একদিনের কথা। দিনটি ছিল রৌদ্রোজ্জ্বল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছিল। জঙ্গলের সব পশু পাখিরা যার যার ঘরে ফিরছিল। হঠাৎ করে আকাশে মেঘ ছেয়ে যায়। জঙ্গলে এক গাছে কিছু কাক নিজেদের মধ্যে খুব ঝগড়া করছিল। ঠিক সেই সময় সেখানে এক টুনি জঙ্গলে পথ হারিয়ে ওই গাছের একটি ডালে এসে বসে। টুনিকে দেখে সব কাক তার উপর রেগে ফেটে পড়ে। টুনি তাদের বলে,
সন্ধ্যা হয়ে আসছে, আকাশে মেঘ। আমি আমার বাসার পথ ভুলে গেছি, তাই এখানে এসে বসেছি। আজ রাত আমাকে তোমাদের সাথে থাকতে দাও, সকালেই আমি চলে যাব। না, তুমি এখানে বসতে পারবে না, যাও এখান থেকে, এটা আমাদের গাছ। দেখো, সবকিছুই তো আল্লাহর সৃষ্টি। আজকে এই সময় যদি অনেক ঝড় বৃষ্টি বজ্রপাত হয়, সবকিছু থেকে কিন্তু আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। আমি অনেক ছোট, আজকে রাতটা তোমাদের সাথে থাকতে দাও আমাকে। তুমি আল্লাহর ভরসায় এখান থেকে চলে যাও, এখানে আমরা তোমাকে থাকতে দেব না।
এই বলে সব কাক রাগে কাকা করা শুরু করলো। এই দেখে ভয়ে টুনি ওখান থেকে উড়ে দূরে অন্য একটি গাছে গিয়ে আশ্রয় নিল। আর তখনই রাত হলো, আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করলো আর খুব জোরে বৃষ্টি নামলো, আর বৃষ্টির সাথে বজ্রপাত। এই তুমুল ঝড় বৃষ্টিতে কাকগুলো খুব দিশেহারা হয়ে পড়ল। এদিক সেদিক তারা যাওয়ার চেষ্টা করলো, কিন্তু বজ্রপাতে আর এত বৃষ্টিতে অনেকেই মারা গেল। এদিকে টুনি যে গাছের উপর বসেছিল সেই গাছের একটা ডাল ভেঙে নিচে পড়ে। টুনি সেই ডালের নিচে গিয়ে আশ্রয় নেয়। এতে সারা রাত সে বৃষ্টির হাত থেকে রক্ষা পায় এবং নিরাপদে রাত পার করে। সকালবেলা আকাশ পরিষ্কার হয়ে যায়। টুনি সেখান থেকে উড়ে তার বাসার দিকে যায়। তখন কাকের সাথে তার দেখা হয়। কাক টুনিকে দেখে বলে,
তুমি কই ছিলে? কিভাবে এই দুর্যোগের রাতে তুমি রক্ষা পেলে? আমি একটি গাছে একা বসে শুধু আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছি। আল্লাহ আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছেন।
এই বলে টুনি সেখান থেকে চলে যায়। কাক টুনির দিকে শুধু তাকিয়েই থাকে। আসলে অসহায় নিপীড়িতদের আল্লাহ ছাড়া কেউ রক্ষা করতে পারে না, কারণ দিন দুনিয়ার মালিক আল্লাহ। বিপদে ধৈর্য ধারণ করে আল্লাহর উপর বিশ্বাস রেখে সাহায্য প্রার্থনা করলে অবশ্যই কোনো না কোনোভাবে আল্লাহ বিপদগ্রস্তদের সাহায্য করেন এবং কি সঠিক পথ দেখান।
গল্পটি কেমন লাগলো বন্ধুরা? গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।